হ্যালো বন্ধুরা, কে কে খাবে সন্ধ্যের টিফিন চলে এসো, দেরি করো না কিন্তু, অনেক কিছু বানানো হয়েছে। তো অনেক দিন পরে কিন্তু আমি এই ভিডিওটা পোস্ট করতেছি, অনেক দিন ধরে কিন্তু সন্ধ্যের টিফিন ভিডিও পোস্ট করা হয়নি। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি টিফিনে বানানো হয়েছে সন্ধ্যের সময়, সঙ্গে থাকো। তো বন্ধুরা কে কে খাবে চলে এসো সন্ধ্যের টিফিন। দেখো কি কি আছে, চিরা ভাজা আছে, মুড়ি আছে পেঁয়াজ দিয়ে, একদম সেই মচমচা খাইতে কিন্তু। তার সাথে কিন্তু এক কাপ চা হবে, এখন চা বানানো হচ্ছে, চাটা তোমাদের সামনে দিলাম না। এই দেখো এদিকে আবার অমলেট আছে, তার পাঁপড় ভাজা আছে, আরও একটা আইটেম চলে আসছে, দেখো সবাই দেখে নাও, আর একটা আইটেম আসছে কিন্তু। এই দেখো ডিমের অমলেট, চিরা মুড়ি পেঁয়াজ দিয়ে ফ্রাই করা আছে, পাঁপড় ভাজা আছে, তারপরে দেখো চানাচুর আছে, শসা আছে, আর একটা আইটেম চলে আসছে, এই দেখো বাটার দিয়ে ব্রেড। কার কার পছন্দ আমাকে কিন্তু জানিও কিন্তু, বাটার দিয়ে ব্রেড কার কার পছন্দ? আমার ভীষণ প্রিয়। আমি মর্নিংয়ে ব্রেকফাস্টে বাটার ব্রেড কিন্তু খাই, একদম ডিমের আমলেট দিয়ে, সেই সুন্দর লাগে, সেই সুন্দর। আর তোমরা কে কার কার পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো চানাচুর রেডি, এদিকে দেখো চাও চলে আসছে। ওরে বাবা কি আইটেম আজকে তো সন্ধ্যার সময় মানে খেয়ে আমার রাত্রে খাওয়াটাই মনে হবে না আর। দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো গরমা গরম চা চলে আসছে। ও সেই খাওয়া আজকে, আজকে কিন্তু খেয়ে কিন্তু একদম কি বলবো আর, রাত্রে খাওয়া মনে হবে না আজকে। দেখো এতগুলো আইটেম যদি আমি সন্ধ্যে টিফিন করি তো রাত্রে কী খাবো বলো, তোমরাই বলো বন্ধুরা, কমেন্ট করে জানাবে কিন্তু। এই দেখো চা কিন্তু ভীষণ প্রিয়, এদিকে আবার বাটার ব্রেড আছে। এতগুলো খাওয়া কীভাবে খাবো গো, আমি তো বুঝতে পারছি না সত্যি। তোমরা কি খাবে বন্ধুরা? আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তো তোমাদের সামনে কিন্তু আজকে আমি খাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম, অবশ্যই কিন্তু জানাবে সন্ধ্যের রেসিপিটা কেমন হয়েছে। দেখো আমরা কিন্তু টিফিনে কিন্তু এই ধরনের খাওয়া খাই কিন্তু, তাহলে দুপুরে খাওয়া কেমন খাই বুঝতে পারছো? হ্যাঁ দুপুরে কিন্তু ভাত ডাল সবজি দিয়ে হয় না, ওর মধ্যে কিন্তু তিন চারটে আইটেম লাগে কিন্তু। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর বন্ধুরা সবসময় কিন্তু লং ভিডিও পোস্ট করার চেষ্টা করো, প্রতিদিন যদি না পারো দুই দিন অন্তত কিন্তু লং ভিডিও পোস্ট করবে, দুই দিন পর পর তিন দিন পর পর কিন্তু লং ভিডিও পোস্ট করো। যদি তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন এসে থাকে তো তোমাদের কিন্তু পোস্ট করতেই হবে লং ভিডিও, আর যদি না আসে থেকে তা লং ভিডিও পোস্ট করলে কিন্তু ফেসবুক মামা তোমাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে, তার চান্সটা বেশি। আর ফটো, সুন্দর সুন্দর ফটো, হাজার পঞ্চাশের যে ফটো হয় না, ওগুলো ফটো তুলো, সুন্দর সুন্দর এরকম ডিজিটাল মোবাইল দিয়ে পরিষ্কার করে নিবে, আর দেখবে ওইগুলো ফটো পোস্ট করো, দেখবে তোমাদের কিন্তু ফটোতে স্টার সেট আপ আসবে। আর আমি যে ভিডিওটা পিন পোস্টে রেখেছি বন্ধুরা, অবশ্যই তোমরা দেখো, ভালো করে দেখো, আর ফেসবুককে রিপোর্ট করো, হ্যাঁ, কি তোমাদের এই যে ফটোতে স্টার সেট আপ যাতে দিয়ে দেয়, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা, ভালো থাকবে। আর সন্ধ্যের টিফিন আমি এখন খেতে যাচ্ছি, আর তোমরা কী কী খাবে আর কেমন লাগলো টিফিনটা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবে বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, বাই, টাটা।